প্রাইমারি শিক্ষকের প্রধান শিক্ষক হিসেবে একটা নতুন সার্কুলার এসেছে, আপনি এখন চাচ্ছেন সেটা প্রিপারেশন নেবেন। কীভাবে প্রিপারেশন নেবেন, কত মার্কের পরীক্ষা, কোন সাবজেক্টের জন্য কত মার্ক, আজকে আসুন এই ভিডিওতে আমরা ফুল ডিটেল আলোচনা করব এবং সাথে থাকবে আপনি এটার জন্য কীভাবে প্রিপারেশন নেবেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে যে নতুন সার্কুলারটা হয়েছে সেই সার্কুলারে পরীক্ষা যেটা হবে সেটা প্রিপারেশন আপনি কীভাবে নেবেন, কি কি বই পড়বেন, কি কি পড়বেন না এবং এই বিষয়ে আরও ডিটেল। এই বিষয়ে সম্পূর্ণ জানতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি চেষ্টা করব আপনাকে যতটা সম্ভব আমি যতটুকু জানি সেটা সম্পর্কে জানানোর। তো চলেন দেরি না করে শুরু করা যাক। প্রথম বিষয় আসি বই কেনার বিষয়টা। এখানে বই কেনার বিষয়ের আগে আমি একটু সাবজেক্ট ভিত্তিক কোনটাতে কত মার্ক থাকবে সেটা একটু বলে নিই। মূলত এখানে চারটা সাবজেক্টের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হবে 90 মার্কের এবং ভাইবা পরীক্ষা হবে 10 মার্কের। প্রত্যেকটা পরীক্ষার পাস মার্ক 50%, অর্থাৎ আপনি যদি লিখিততে 50%-এর বেশি পান তাহলে আপনি পাশ করলে আপনি ভাইবায় উত্তীর্ণ হবেন, অর্থাৎ ভাইবা পরীক্ষা দিতে পারবেন। আদারওয়াইজ আপনি ভাইবা পরীক্ষাটা দিতে পারবেন না। আপনি যা দিতে চান যে আপনি ভাইবাটা দিবেন, তাহলে অবশ্যই আপনাকে লিখিততে চারটা সাবজেক্টে পাশ করতে হবে: বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত ও সায়েন্স। মূলত এই চারটা সাবজেক্টের ভেতর বাংলায় থাকবে 25 মার্ক, ইংরাজিতে থাকবে 25 মার্ক, সাধারণ জ্ঞান এখানে থাকবে 20 মার্ক এবং গণিত ও সায়েন্সে 20 মার্ক, টোটাল 90 মার্ক। এই 90 মার্কের ভেতর আপনাকে অন্ততপক্ষে 45 মার্ক পেতে হবে, যাতে আপনি পরবর্তীতে এটার যে ভাইবা আছে সেই ভাইবায় অংশগ্রহণ করতে পারেন। এর পরবর্তীতে যে ভাইবাটা হবে সেই ভাইবাটা মূলত 10 মার্ক। এবার পরবর্তীতে আমি আসি যে এই যে এগুলোর প্রিপারেশন নেওয়ার জন্য কোন কোন বই ফলো করা দরকার এবং কোনটা সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে আছে। আমি শর্ট করে যদি বলার চেষ্টা করি, এই মুহূর্তে আপনার কাছে যদি আলাদাভাবে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নিয়োগ কোনো বই না থেকে থাকে কোনো সমস্যা নেই, আপনি বিসিএস এর বাংলা, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং আপনি যদি সায়েন্স বা ম্যাথ এই বইগুলো আপনার কাছে রাখেন, মোর দ্যান এনাফ, আশা করি আপনার এটা হয়ে যাবে। এবার প্রশ্ন আসি যে আপনি পাস্ট কোশ্চেন কী করে পাবেন। যেহেতু এগুলো পাস্টের কোশ্চেন খুব বেশি এক্সপিরিয়েন্স নাই, তাহলে এগুলো কোন ধরনের কোশ্চেন আপনি পাবেন, কোনগুলো থেকে প্র্যাকটিস করবেন এবং কীভাবে প্র্যাকটিস করবেন, এটার কিছু কমন ট্যাকটিক আছে। যেমন ধরেন যে বাংলাদেশের বেশিরভাগ জব এক্সামে মূলত বিসিএস এর পাস্ট কোশ্চেন থেকে কপি আসতে দেখা যায়। তাই আপনাকে প্রথম কাজ যেটা করা লাগবে, সাবজেক্ট ভিত্তিক এই চারটা সাবজেক্টের বিসিএস এর পাস্ট কোশ্চেনগুলো খুব ভালো করে পড়ে রাখতে হবে। এখন আপনি এটার পাস্ট কোশ্চেনগুলো প্রিপারেশন নিলেন বিসিএস এর, বিসিএস ছাড়া তাহলে আর কি কি পাস্ট কোশ্চেনের দিকে আপনার ফোকাস করা উচিত? যেহেতু এটা সেম প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগের একই পদ্ধতিতে হবে, আমার মনে হয় যে সেক্ষেত্রে আপনার অবশ্যই প্রাইমারি স্কুলের যে আগের প্রশ্নগুলো ছিল, বিগত বছরের প্রশ্নগুলো, এগুলো দেখে রাখা অবশ্যই আপনার উচিত হবে।
এই প্রশ্নগুলো আপনি মূলত কোথা থেকে পাবেন? প্রাইমারি স্কুলে যদি আপনার কাছে সহায়িকা কোনো গাইড থাকে সে বই থেকে পেতে পারেন। বিসিএসে যদি সহায়ক কোনো বই থাকে সেগুলোতে আপনি পাস্ট কোশ্চেনগুলো পাবেন। এটা ছাড়াও বিভিন্ন জব এক্সাম, যেমন job solution, job solution plus, এরকম নামে বিভিন্ন প্রকাশনীর বেশ কিছু বই থাকে। আমি এই ভিডিওর শেষে কিছু বইয়ের নাম অ্যাড করে দেবো যদি আমি পাই। এই বইগুলো মূলত আপনি ফলো করলে এই টাইপের পাস্ট কোশ্চেনগুলো পেয়ে যাবেন বলে আমি আশা করছি। এরপরে কিছু প্রশ্ন থেকে যায়, যেমন ধরেন যে আপনি হয়তো ভাবতে পারেন যে এই কয়টা পড়লেই হবে কিনা। হ্যাঁ, আপনি অবশ্যই বলবো না শুধু পাস্ট কোশ্চেন ডিপেন্ডেন্ট প্রিপারেশন নিলে আপনার জিনিসটা হবে। আপনাকে পাস্ট কোশ্চেন ডিপেন্ডেন্ট জিনিসগুলো ছাড়াও আপনাকে একটু ফোকাস করতে হবে যে রিসেন্ট টাইমে যেসব টপিক থেকে কোশ্চেন এসেছে, নট আমি রিসেন্ট জিকের কথা বলতেছি, রিসেন্ট টাইমে যেসব কোশ্চেন অন্যান্য জব এক্সামে এসেছে সেগুলোর প্রতি একটু ফোকাস রাখতে। 25 মার্কের যেহেতু বাংলা, আপনি বুঝতেছেন যে অলমোস্ট বিসিএস টাইপেরই কোশ্চেন আসবে, গ্রামার থেকে কোশ্চেন আসবে এবং সাহিত্য থেকেও কিছুটা কোশ্চেন আসবে। গ্রামার সাহিত্য পার্টটা মূলত আপনি যদি মনে করেন যে ভালোভাবে প্রিপারেশন নিতে চান, MP3 বইটা মোর দ্যান এনাফ বলে আমার কাছে মনে হয়। ইংরেজির ক্ষেত্রে আমি আবার সাজেস্ট করি যে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম অথবা মাস্টার, যে কোনো একটা বই যদি আপনি ফলো করেন মোর দ্যান এনাফ। এরপরে আসি যদি ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে আপনি যে কোনো একটা বেসিক বই, অর্থাৎ খায়রুলস বেসিক অথবা দেখা যায় ম্যাথ ম্যাজিক, এরকম যে কোনো একটা বই দেখতে পারেন। এটা ছাড়াও আপনি যদি মনে করেন যে অন্য যে কোনো একটা ম্যাথের বই আপনি ফলো করবেন, অবশ্যই ফলো করতে পারেন। আর এটা ছাড়া জিকের ক্ষেত্রে আমি বলি, যেহেতু জিকের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়ে বলি, এটার উপর যেহেতু 20 মার্ক আছে, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে খুব বেশি রিসেন্ট আইটেমে ফোকাস করতে গেলে আপনার হয়তো অনেক ক্ষেত্রে সময় নষ্ট হতে পারে। আপনি নিজের একটা মোটামুটি দাঁড় করাবেন যে যেটুকু আপনার রিসেন্ট না পড়লেই নয়, এবং আপনার যে কমন পার্টগুলো এটা অবশ্যই পড়তে হবে, এই পার্টটা বাদ দিলে আপনার মোটেও হচ্ছে না। এবং লাস্ট পার্টে যদি যাই সায়েন্সের ক্ষেত্রে, সায়েন্সের ক্ষেত্রে আপনি MP3 science বইটা পড়তে পারেন, অথবা সিমিলার যে কোনো সায়েন্সের বই আপনি একটা ফলো করতে পারেন। আপনার এই বইগুলো ছাড়া আমি সচরাচর ক্র্যাকের এর আগে একটা ভিডিও দেখেছিলাম, ক্র্যাকের যে বিগত বছরের প্রশ্ন, এটা খুব ভালো একটা বই ছিল, আপনি চাইলে ওই বইটা ফলো করতে পারেন। এটা ছাড়া আপনি যদি মনে করেন যে প্রাইমারি যে কোনো একটা শিক্ষক নিয়োগের পরীক্ষা যে গাইডগুলো ছিল এগুলো যদি একটা ফলো করেন, মোর দেন এনাফ।
আচ্ছা, তো আমি এই একটা বই দেখলাম যেটাতে মূলত পিএসসির বাকি কোশ্চেনগুলোর সাথে এই প্রধান শিক্ষকের প্রশ্নগুলো দেওয়া আছে। এটা মূলত শুধু পিএসসির বিভিন্ন পাস্ট কোশ্চেনগুলো দেওয়া আছে, বিভিন্ন টাইপের প্রশ্ন। তো শেষে যদি আপনি ভালো মতো খেয়াল করেন যে অন্যান্য প্রশ্নগুলোর সাথে যে এখানে আগে যে 2012 সালে যেসব প্রধান শিক্ষক পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর প্রশ্নগুলো দেওয়া আছে। তো এই একটা বই আমার কাছে চোখে পড়েছে যেটা অন্যান্য প্রশ্নগুলোর সাথে আপনার একটা ভালো সামঞ্জস্য রেখেছে। হ্যাঁ, অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে শুধু পাস্ট প্রধান শিক্ষকের প্রশ্নগুলো পড়লে হবে না, অন্যান্য প্রশ্নগুলো পড়তে হবে, বিশেষ করে রিসেন্ট প্রশ্নগুলো। তো তার ভিত্তিতে আমার কাছে মনে হচ্ছে পিএসসির ক্যাডার, নন ক্যাডার, অন্যান্য জব সলিউশন এই রিসেন্ট পাবলিকেশনসের এটা বেশ ভালো আমার কাছে পার্সোনালি মনে হয়েছে আর কি।
কমন স্ট্র্যাটেজি কী হবে, যেহেতু সময় কম আছে, খুবই স্বাভাবিক, আপনি যে কোনো একটা বই নেন, এগুলো পাস্ট কোশ্চেনগুলো সলভ করা শুরু করেন। হ্যাঁ, বিসিএসের তাইলে আপনি সবগুলো কোশ্চেন সলভ করবেন? মোস্ট প্রবাবলি না। আপনি সলভ করবেন শুধু এই যে চারটা সাবজেক্ট বললাম, চারটা বলতে ম্যাথ আর সায়েন্স যেহেতু একসাথে আছে তাই পাঁচটা সাবজেক্ট, এই পাঁচটা সাবজেক্টকে একসাথে করে আপনি একটা সলিউশন বের করার ট্রাই করবেন। কারণ এই পাঁচটা সাবজেক্ট যদি আপনি মোটামুটি প্রিপারেশন নিয়ে ফেলতে পারেন, আপনার বাকি সাবজেক্টগুলো আলাদা করে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই। তাই আশা করি আপনি এই কয়টা সাবজেক্টে যদি একটা সমন্বিত প্রিপারেশন নিতে পারেন, আপনার প্রাইমারি প্রধান শিক্ষকের প্রিপারেশনটা বেশ ভালো হবে।
আমরা মূলত প্রত্যেকটা ভিডিওতেই সাজেস্ট করি যে আপনি নিজের বইটা কিনে, অর্থাৎ যে কোনো একটা সাবজেক্ট ভিত্তিক, যেমন এই ভিডিওটার জন্য যে বইটা সাজেস্ট করা হয়েছে ওই বইটা আপনি কিনে আপনি প্রিপারেশন নেন, কারণ হার্ড কপিতে প্রিপারেশন নেওয়াটা অনেক ইজি হয় এবং আপনি অনেকটা বোঝা আপনার জন্য মানে কিছুটা বেশ ইজি বলবো। কিন্তু এরপরও দেখা যায় যে অনেকের প্রশ্ন থাকে যে না, এই মুহূর্তে হয়তো ওই রকম সময় নাই যে একটা পুরো বই কিনে প্রিপারেশন নেবেন, অথবা কেউ হয়তো অনলাইনে বা সফট কপিতে প্রিপারেশন নিতে বেশি পছন্দ করেন। সেক্ষেত্রে আমাদের একটি পুরো পিডিএফ রয়েছে, আপনি যদি সেই পিডিএফটা পেতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, আমরা সেখানে শেয়ার দিয়ে রেখেছি। আমি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই জয়েন করে নেবেন।
আপনি এই টপিকগুলো ফলো করে প্রিপারেশন নিয়ে থাকুন। আমরা চেষ্টা করব এই বিষয়ে আরও গাইডেন্স দেওয়ার জন্য। যদি আপনি চান আমাদের গ্রুপে জয়েন করতে পারেন, আমি গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি পরবর্তীতে জয়েন করতে পারেন। এটা ছাড়াও আপনাদের আরও অনেক প্রশ্ন থাকবে, অবশ্যই আপনি আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেটা উত্তর করতে। এবং আপনাদের যারা আপনার সাথে প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন যদি আপনার কাছে ভালো লাগে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিটসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।